কারণ আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে বহু ওমর, বহু হামজা আমাদের ইসলামে বাংলার জমিনে দীক্ষিত হয়েছে আলহামদুলিল্লাহ। আরও হবে ইনশাআল্লাহ, আরও হবে ইনশাআল্লাহ। কিন্তু সমস্যা অন্য জায়গায়। সমস্যাটা হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ মানুষ দিনকে আংশিকভাবে গ্রহণ করে। বাংলাদেশের বেশিরভাগ মানুষ দিনটাকে আংশিকভাবে গ্রহণ করে। কেউ ব্যক্তি জীবনে গ্রহণ করে কিন্তু অর্থনীতির মধ্যে গ্রহণ করতে চায় না। কেউ অর্থনীতির মধ্যে গ্রহণ করে, রাজনীতির মধ্যে গ্রহণ করতে চায় না। কেউ দেখা যায় নামাজ, রোজা, হজ, যাকাত সবই করে, আবার সুদও খায়, মদও খায়, ঘুষও খায়, দুর্নীতিও করে, আবার মানুষকে ক্রস ফায়ারও দেয়, গুমও করে, তাই না? মানে বাংলাদেশের মানুষের সমস্যাটা অন্য। এখানে কিন্তু ন্যারেটিভটা অন্য একটা বিষয়। এখানে কিন্তু বিষয়টা এমন না যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছে মানে সে একদম আবু বকর হয়ে গেছে, নাউজুবিল্লাহ। ব্যাপারটা কিন্তু এমন না। এখানে বহু মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ার পরেও আব্দুল্লাহ বিন উবাইয়ের অনুসারী হয়ে বসে আছে। বুঝাতে পারছি কথা? তা আমাদের দেশের প্রেক্ষাপটটা আবার কিন্তু ভিন্ন। এটা কিন্তু সিরিয়া না, এটা কিন্তু আপনার প্যালেস্টাইন না, এটা কিন্তু আফগান না যে আপনি এখানে একজন কালিমা পড়া মুসলিমকে চোখ বন্ধ করে বলতে পারেন যে সে ব্যক্তি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, নাউজুবিল্লাহ। চোখ বন্ধ করে বলতে পারেন সে প্রকৃত মানে বিশুদ্ধ আকীদার অনুসারী, বিশুদ্ধ মানহাজের অনুসারী। চোখ বন্ধ করে আপনি বলতে পারবেন না, যদিও সে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে।